চীন ঐতিহাসিক বৈঠকে রোববার মিলিত হন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুই নেতাই চীন এবং ভারতের মধ্যে আস্থা ও সম্পর্ককে আরও গভীর করার ওপর জোর দেন। দীর্ঘকাল ধরেই ভারত ও চীনের মধ্যে সীমান্ত নিয়ে বিরোধ চলে আসছে। সাত বছরের মধ্যে এটিই ছিল প্রধানমন্ত্রী মোদীর প্রথম চীন সফর। বৈঠকে শি জিনপিং বলেন যে চীন এবং ভারত একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, বরং একে অপরের সহযোগিতার অংশীদার।
推动两国关系持续健康稳定发展。
তিনি আরও বলেন, দুই দেশ একে অপরের জন্য হুমকি নয়, বরং উন্নয়নের সুযোগ। এই বৈঠকে মোদী কৈলাস মানস সরোবর যাত্রা এবং পর্যটক ভিসার কথা উল্লেখ করেন।
कैलाश मानसरोवर यात्रा फिर से शुरू की।
কোভিড মহামারীর পর এবছর থেকে ভারতীয় তীর্থযাত্রীদের জন্য কৈলাস ও মানস সরোবরে যাওয়ার অনুমতি পুনরায় চালু হয়েছে। ভারতও সম্প্রতি চীনা নাগরিকদের জন্য পর্যটন ভিসা দেওয়া শুরু করেছে।
दोनों देशों के दो पॉइंट आठ बिलियन लोगों के हित जुड़े हुए हैं।
মোদি এবং সি এর এই বৈঠকটি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনের সাইডলাইনে অনুষ্ঠিত হয়। প্রধানমন্ত্রী মোদি জানান যে খুব শীঘ্রই দুই দেশের মধ্যে সরাসরি বিমান যোগাযোগ আবার শুরু হতে চলেছে। যদিও তিনি কোনো নির্দিষ্ট তারিখ জানাননি, কারণ দু হাজার কুড়ি সালে গালওয়ান ভ্যালিতে ভারত ও চীনের সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষের পর থেকে সরাসরি বিমান চলাচল বন্ধ ছিল।